ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ চেতনা, স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা বই থেকে পাঠ হচ্ছে। আমরা গতদিন রামকৃষ্ণ চেতনার অনুশীলনে প্রবেশ করেছি। সেখানের চতুর্থ বিষয় ছিল নাম জপ। সেই প্রসঙ্গে মহারাজ বলছেন, কর্মেন্দ্রিয় কাজ করবে, কিন্তু মনকে লিপ্ত রাখবে ভগবানের ধ্যান চিন্তনে ও নাম গানে। নিত্য এইভাবে অভ্যাস করে দেখো, মনে সবসময় পূর্ণ শান্তি থাকবে, মন কিছুতেই চঞ্চল হবে না, শত ঝড়ঝাপটার মধ্যেও অবিচলিত থাকবে। করেই দেখো। স্বামী ওঙ্কারানন্দজি শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ও শাস্ত্রজ্ঞ, কর্মকুশল ও ভজনশীল সন্ন্যাসী ছিলেন এবং পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন। নাম জপের প্রসঙ্গে তার একটি বাস্তব পরামর্শ বিশেষভাবে স্মরণযোগ্য। জপের বা স্মরণ মননের আদৌ কোনো নির্দিষ্ট সময় নাই, সব অবস্থায় মনে মনে জপ করে যাওয়াই বিধেয়। এইভাবে চললে ঈশ্বরে অনুরাগ আসবেই। ঠাকুর বলছেন, জপ করবে মনে, বনে ও কোণে। বর্তমানে বন ও কোণ সুদূর পড়া হতো, অতএব মনই একমাত্র স্থান যা সবসময় নিজের সঙ্গেই রয়েছে। এই কারণে স্থান, কাল, সময় অসময়, শৌচ অশৌচ, যেভাবেই শরীর থাকুক না কেন, লিপ্ত মনকে যেন নাম গুণগান থেকে সরিয়ে এনো না। মন ফাঁকির সর্দার, সুরুত করে সরে পড়বে। এ কারণে তীক্ষ্ণ নজর রাখবে যেন মন ফাঁকি দেওয়ার সুযোগ না পায়। এইভাবে শ্রীরামকৃষ্ণের নাম জপের প্রত্যক্ষ ফল একদিকে যেমন আমার হৃদয়ে তার নিরন্তর সান্নিধ্য বোধ আনবে, তেমনি আবার আমাদের মনের শক্তি, সাহস ও শান্তি যোগাবে। উপরন্তু মনের অবাঞ্ছিত চিন্তাগুলোকেও তা প্রতিরোধ করবে।
তাছাড়া এর ফলে ঠাকুরের প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে এবং রামকৃষ্ণ চেতনা গভীর হতে থাকবে। পঞ্চম বিষয়, ধ্যান। শ্রীরামকৃষ্ণের ধ্যানের একটি প্রচলিত পদ্ধতি হৃদয় মন্দিরে তার মূর্তি কল্পনা করে নিয়ে তাতে মনকে নিবিষ্ট করা। সেই সময় আমরা ধারণা করার চেষ্টা করতে পারি যে জগতের যত সৌন্দর্য, মাধুর্য, পবিত্রতা, শান্তি, আনন্দ, প্রেম, করুণা, জ্ঞান এবং সর্বোপরি আধ্যাত্মিকতা, তার ঘনীভূত মূর্তি হলেন শ্রীরামকৃষ্ণ। সেই শ্রীরামকৃষ্ণ আমাদের হৃদয় জ্যোতির্ময় ও আনন্দময় মূর্তিতে বিরাজমান। বাস্তবিক তিনি তো নিরন্তর বসেই আছেন আমাদের কাছে পাওয়ার জন্য, কিন্তু আমরা কি তার কাছে যাই? তিনি তো আমাদের দিকে পলকহীন নয়নে তাকিয়ে আছেন, কিন্তু আমরা কি তাকে তাকিয়ে দেখি? তিনি তো আমাদের কথা শোনার জন্য সদা উন্মুখ, কিন্তু আমরা অন্যকে কথা শোনাই, তাকে শোনাই কই? ধ্যান হচ্ছে সেই সময় যখন তার কাছে একান্তে বসার সময়। ধ্যান হচ্ছে সেই সময় যখন তাকে অপলক নয়নে দেখার সময়, কখনো বাইরের চোখ দিয়ে, কখনো অন্তরের চোখ দিয়ে। ধ্যান হচ্ছে সেই সময় যখন তার সঙ্গে আমাদের অন্তরঙ্গ আলাপচারিতার সময়। ধ্যান হচ্ছে সেই সময় যখন তার সঙ্গে একাত্ম হয়ে যাবার সময়। যারা বলে বলে থাকেন সময়ের অভাবে তাদের ধ্যান জপ হয়ে ওঠে না, তাদের জন্য প্রখ্যাত গীতিকার রজনীকান্ত সেন রচিত সুপরিচিত গানের একটি অংশ প্রাসঙ্গিক। আমি সকল কাজের পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। জীবন ধারণের জন্য যেমন আলো, বাতাস, খাদ্য, পানীয়, নিদ্রা একান্ত প্রয়োজনীয়, তেমনি আধ্যাত্মিক জীবনযাপনের জন্য, মানসিক শান্তি লাভের জন্য ধ্যান জপ একান্ত প্রয়োজনীয়। এই বোধের অভাবই তথাকথিত সময়ের অভাবের প্রকৃত কারণ।
নিম্নে বর্ণিত কতকগুলি খণ্ডচিত্র আমাদের শ্রীরামকৃষ্ণের রূপ ধ্যানে সহায়ক হতে পারে। প্রথমটি পূজ্যপাদ অদ্ভুতানন্দজির বর্ণনা। একদিন সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল, মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল, কি বলবো। এখনও তো আমি সে মূর্তি ভুলতে পারি না। দ্বিতীয়টি রামলাল দাদার বর্ণনা। ঠাকুর একদিন বললেন, আমায় হিন্দুস্থানীদের মতো মোটা হলুদ মাখা পৈতে পরিয়ে দে। তাই পৈতে এনে হলুদে চুবিয়ে গ্রন্থি দিয়ে পরিয়ে দিলুম। তিনি একখানি চাঁপা ফুলের রঙের ছোপানো লাল পেরে কাপড় পরেছিলেন। হলদে ছোপানো কাপড় তিনি পরতে ভালোবাসতেন। আমি বললুম, বেশ হয়েছে, হলদে কাপড়, হলদে পৈতে, পীতাম্বর, ঠিক নারায়ণ। এবারের চিত্রটি কথামৃত থেকে নেওয়া। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের এগারোই মার্চে দক্ষিণেশ্বরে জন্মোৎসবের বর্ণনা প্রসঙ্গে শ্রীম লিখেছেন, ঠাকুর কিয়ৎকাল বিশ্রাম করিয়া নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়া ছোট খাটটিতে বসিলেন। পীতাম্বরধারী সেই আনন্দময় মহাপুরুষের জ্যোতির্ময় ভক্তচিত্ত বিনোদন অপরূপ রূপ ভক্তেরা দর্শন করিতেছেন। সেই দেব দুর্লভ পবিত্র মোহন মূর্তি দর্শন করিয়া নয়নের তৃপ্তি হইল না। ইচ্ছা আরও দেখি, আরও দেখি, সেই রূপসাগরে মগ্ন হই। এইভাবে রূপ ধ্যান করা ছাড়াও আমরা শ্রীরামকৃষ্ণের স্বরূপ ধ্যান, গুণধ্যান, লীলা ধ্যান, বাণী ধ্যানও করতে পারি। উপরন্তু সব কিছুতেই রামকৃষ্ণায়িত করার ধ্যানও ধ্যানের একটি বিশিষ্ট পদ্ধতি, যার কথা আমরা পরে আলোচনা করব। ষষ্ঠ, মানস পূজা। শ্রীরামকৃষ্ণের মানস পূজাও রামকৃষ্ণ চেতনা বৃদ্ধির আরেকটি কার্যকরী উপায়। অর্থাৎ বিধি অনুযায়ী পূজায় যেভাবে ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়, তার সামনে ধূপ দীপ জ্বালানো হয়, তাকে পঞ্চপ্রকারে আরতি করা হয়, তাকে ভোগ নিবেদন করা হয়, সেইভাবে মনে মনে প্রক্রিয়াগুলি কল্পনা করে তাতে চিত্তকে নিবিষ্ট করা।
স্বামী অখণ্ডানন্দজির এ প্রসঙ্গে পরামর্শ, মানস পূজা করবে। ধ্যান করতে করতে মন যদি ইষ্টদেবতার প্রতি একাগ্র না হতে চায় তো মনে করবে রাশি রাশি ফুল দিয়ে তাকে পূজা করছ, মালা পরিয়ে দিচ্ছ, থালা থালা বিল্লপত্র, পুষ্প, চন্দন, নৈবেদ্য সব দিচ্ছ। এই রকম ভাবতে ভাবতে ধ্যান আপনি জমে যাবে। মানস পূজার প্রক্রিয়াটি আরও ব্যাখ্যা করতে গিয়ে অখণ্ডানন্দজি শ্রীরামকৃষ্ণ এ বিষয়ে তাদের কি শিখিয়েছিলেন তার উল্লেখ করেছেন। মন বিক্ষিপ্ত হতো না, তবু ঠাকুর শেখাচ্ছেন, ভাববি যেন হৃদয় মন্দিরে ইষ্ট দেবতা রয়েছেন। সুন্দর শান্ত হাসি হাসি মুখ, এই তার আরতি হচ্ছে প্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে, ফুল দিয়ে, চামর দিয়ে। আরতি যেন আর ফুরোয় না। অনেক পরে যদি আরতি হয়ে গেল তো অমনি ফুলের মালা গাঁথতে বসে গেলি। এই সুন্দর সুন্দর ফুল যেমন দেখতে তেমনি সুগন্ধ, বড় বড় জুঁই, এর গোড়ে আরও সব ফুল এলো। এই তার পাদপদ্মে মুঠো মুঠো পদ্মফুল অঞ্জলি দিচ্ছিস, রক্তপদ্ম, শ্বেতপদ্ম, পদ্মফুল নিঃশেষে ফুরিয়ে গেল তো জবা আরম্ভ হলো, জবার স্তূপ হয়ে গেল। তারপর আরও সব ফুল, সাদা ফুল, নানাবিধ ফুল, একটার পর একটা শেষ হতে দিবিনি। ফুলের পর এলো ফলমূল মিষ্টি নানাবিধ, বেশ করে সাজিয়ে নিবেদন করছিস। এই রকম করে মনটা লাগিয়ে রাখতে হয়। মনের গতি বিষয়ভোগের দিকে, সেই ভোগটা ভগবানের সঙ্গে, ইষ্টের সঙ্গে করলে তার দোষ কেটে যায়। স্বামী গিরিজানন্দজি, যিনি শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ছিলেন এবং যাকে মা সন্ন্যাসও দিয়েছিলেন, শ্রী শ্রী মায়ের স্মৃতিকথায় উল্লেখ করেছেন, সাধন সম্বন্ধে মা আমাকে বলেছিলেন, মনে মনে ঠাকুরকে স্নান করাচ্ছ, খাওয়াচ্ছ, পূজা করছ, হাওয়া করছ, এইরূপ চিন্তা করবে। বৈধি পূজার সময় নানা উপচারে পূজার পর যেমন অগ্নি প্রজ্বলন করে হোম করা হয় এবং তাতে বিল্লপত্রাদি আহুতি দেওয়া হয়, তেমনি হৃদয়ে রামকৃষ্ণ অগ্নি প্রজ্বলিত করে তাতে কাম, ক্রোধ, দ্বেষ, বুদ্ধি, লোভ, বাসনা, আসক্তি, ভয়, অহংকার, সংস্কার, কর্মফল সব আহুতি দিয়ে নিজেকে শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা ধারণা করাও একটি আধ্যাত্মিক প্রক্রিয়া।
সপ্তম বিষয়, প্রার্থনা। রামকৃষ্ণ চেতনা বৃদ্ধির ক্ষেত্রে প্রার্থনার গুরুত্ব অপরিসীম। বাইবেলে উল্লিখিত লর্ডস প্রেয়ার ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করা উচিত তার একটি উৎকৃষ্ট উদাহরণ। নিষ্ঠাবান খ্রিস্টভক্তরা প্রতিদিন সেই অনুযায়ী প্রার্থনা করে থাকেন। কথামৃতে বিভিন্ন প্রসঙ্গের প্রার্থনা কিভাবে করতে হয় তার বর্ণনা আছে। উপরন্তু দক্ষিণেশ্বরে কালী মন্দিরে জগন্মাতার সজীব উপস্থিতি অনুভব করে তদানীন্তন নরেন্দ্রনাথের প্রার্থনাও সুপরিচিত। মা, বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও। পূর্বোক্ত প্রার্থনাগুলির অনুসরণে আমরাও শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি, প্রভু, তোমার ভুবনমোহিনী মায়ায় আমায় মুগ্ধ করো না। আমি আচারহীন, ক্রিয়াহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, বিচারহীন, বিবেকহীন, বৈরাগ্যহীন। আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। তুমি আমাকে দয়া করো, কৃপা করো। তবে অব্যভিচারিণী প্রার্থনা বা অব্যভিচারিণী ভক্তির অন্যতম অঙ্গ হল তা হল, ঠাকুর, আমি আর কিছু চাই না, এমনকি সমাধিও নয়, মুক্তিও নয়, তোমাকে চাই, শুধু তোমাকেই। আর এই করো যেন জীবনে মরণে, শয়নে স্বপনে, জাগরণে তোমাকে কখনো বিস্মৃত না হই। চির সখা, ছেড়ো না মোরে, ছেড়ো না, সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন সঙ্গে সঙ্গে রহ। শ্রীরামকৃষ্ণ আমাদের কি প্রার্থনা শোনেন? এক ভক্তের এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা উত্তেজিত কণ্ঠে বলেছিলেন, ঠাকুর যদি সত্য হয় শুনেনই শোনেন। এই প্রসঙ্গে আরও প্রশ্ন তোলা যায় যে ঠাকুরকে ও মাকে যে ভোগ দেয়া হয় তারা কি তা খান, না এটি একটি কল্পনা? এ বিষয়ে সন্দেহ হওয়ায় একজন ভক্ত মাকে প্রশ্ন করলেন, ঠাকুরকে ও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? শ্রী শ্রী মার নির্দ্বিধ উত্তর, হ্যাঁ, বুঝব কি করে? কেন, গীতায় পড়ো নাই? ফল পুষ্প জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তা তিনি পান।
ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহम्। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।